যখন মাসোহারা আল্লাহর কাছে চাওয়া হয় তো মাসোহারাও পাওয়া যায় আর গায়েবী সাহায্য। আল্লাহ তোমাকে দোয়ার তৌফিক তখন দেন যখন তার তোমার কষ্ট পছন্দ হয়ে যায়। তারপর তিনি চান যে তুমি তার কাছে বারবার চাও, যেন তিনি তোমাকে তোমার চাওয়া জিনিস দিতে পারেন। দোয়া নিজেই কবুলিয়তের সবচেয়ে বড় দলিল। এজন্য তিনি তোমার মন থেকে ওই খেয়ালকে বের হতে দেন না যা তোমাকে আল্লাহর সাথে জুড়ে দেয়। তখনই তিনি এমন পরিস্থিতি তৈরি করে দেন যেন তুমি তার দিকে দৌড়ে চলে আসো। তো নিজেকে কেন মনমরা করে রেখেছ? নসীবই যদি সব কিছু হতো তো আল্লাহ তোমাকে কখনো দোয়া চাওয়াই শেখাতেন না। যদি ভাগ্যের লেখায় সব হতো তো আল্লাহ কখনো মুসা আলাইহিসসালামের জন্য সমুদ্রকে দুই ভাগে ভাগ করতেন না। যদি অপেক্ষা রদ হওয়ারই হতো তাহলে আল্লাহ কখনোই বলতো না যে আমার কাছে চাও, আমি দিব, আমাকে ডাকো, আমি তোমার ডাকের জবাব দিব। তাহলে আল্লাহর ওপরে ভরসা রাখো আর ওই ওয়াসওয়াসাকে মন থেকে বের করে দাও যা তোমাকে হতাশ রাখে। তো যদি তোমার মনে দোয়ার খেয়াল আসছে, উনি তোমাকে এই কথাটি ইশারা দিচ্ছেন যে এখনও কিছুই শেষ হয়নি, এখনও আশা বাকি আছে, এখনও তিনি তোমার নসিবকে তোমার চাওয়ার মোতাবেক করতে পারেন। এই চিন্তা থেকে নিজেকে মুক্ত করে দাও যে সেই রাস্তা বানানেওয়ালা রব আছেন, তিনি হয় রাস্তা খুলে দিবেন অথবা ওই রাস্তা থেকে মন সরিয়ে নেবেন। আশা বিশ্বাস তোমার মাঝেই আছে, মজেজা সবর আর অপেক্ষা করাদের জন্য। আর যদি বিশ্বাস থাকে দোয়ায়, তো তিনি অন্ধদেরকেও রাস্তা দেখান আর বধিররাও শুনতে পায়। তাহলে থেমো না, দোয়া করতে থাকো, কেননা তিনি পরীক্ষা তাদেরই নেন যাদেরকে তিনি ভালোবাসেন। তাহলে এই পরীক্ষা শাস্তি হয় কিভাবে? এটা তো অনুভূতি যে আল্লাহ ভালোবাসার জন্য তোমার অপেক্ষা করছেন। প্রথম প্রথম আমি মনে করতাম, খুব কাতর হতাম, কিন্তু এখন এটা বুঝে গেছি যে কিছু মানুষ শুধুমাত্র পরীক্ষা হয়। যখন একটা পাতাও আল্লাহর হুকুম ছাড়া নড়তে পারে না, তো তোমার আমার জীবনে আসাও আল্লাহর ইচ্ছায় ছিল। এজন্যই আমাকে তোমার মাধ্যমে পরীক্ষা করা হয়েছে। তুমি তো এখন খুব সুখে আছো, তুমি ভাবো যে ক্ষতি তো আমার হলো, কিন্তু আসলে ক্ষতি তো তোমার হয়েছে।
আর এটা ভেবে এখন সবর এসে গেছে যে তোমার দূরত্ব আমাকে আমার আল্লাহর থেকে সমস্ত দূরত্বকে মিটিয়ে দিয়েছে। আর আমার মতোরা একটু জেদি হয়, এজন্য তিনি আমার মতোদেরকে সামলে নেয়ার আগে একবার ফেলে দেন, একবার ভেঙে দেন। আল্লাহ আমাদের সবাইকে ভিন্ন ভিন্নভাবে পরীক্ষা করেন। আমি তোমাকে পাইনি, কিন্তু আল্লাহকে পেয়ে গেছি। কিন্তু তুমি তো না আমাকে পেলে আর না আল্লাহকে পেলে। তোমার তো এই ব্যবসায় অনেক লাভ হলো। তুমি ভাবো ক্ষতি আমার, কিন্তু আসলে ক্ষতি তোমার হয়েছে। আল্লাহ যখন দিতে আসে তো তিনি দিয়েও দেন, যেটার পাওয়া তোমার দোয়ার মাধ্যমেও পাওয়া অসম্ভব মনে হয়। আমরা তো সে যাদেরকে যতক্ষণ না কোনো প্রয়োজন হয় খোদাকেও মনে পড়ে না। প্রতিটা সময় মানুষকে রাজি করানোর চিন্তা লেগে থাকে, আর আল্লাহর অসন্তুষ্টির তো মুহূর্তেও খেয়াল আসে না। উনি চান যোগাযোগ আর কিছুক্ষণ বহাল থাকুক। তখন আমিও দোয়ার চেষ্টা বাড়িয়ে দিলাম। আমি জানতাম উপর থেকে উনি সব কিছু দেখছেন, সব কিছু শুনছেন, তো আমিও সবর করে নিলাম আর কান্নারত চোখে হেসে দিলাম। তাহাজ্জুদ সেই জখমগুলোকেও ভরে দেয় যেগুলোকে সময় পূরণ করে দিতে পারে না। তাহাজ্জুদের এক দোয়া সমস্ত জীবনকে বদলে দেয়। আকাশে অন্ধকার দেখে মন কষ্টে ভরে উঠল। তারপর যতক্ষণ আল্লাহকে মনের কথা বললাম ততক্ষণ জায়নামাজে বসে থাকলাম। এই নিথর দেহের শুধুমাত্র এই অন্তরের আজও অপেক্ষা আছে কোণের। তাহলে বিশ্বাসের সাথে তার হুকুমের অপেক্ষা করো। ভাগ্য লিখনেওয়ালার এখতিয়ার আছে ভাগ্য বদলানোর। জীবনের ধাক্কা এভাবেই আমাদেরকে ওই মাকাম পর্যন্ত আনে যেখানে আমরা এতটা ক্লান্ত হয়ে যাই, যেখানে না তো আমরা কিছু বলতে পারি আর না তো কোনো ভাষা মুখ থেকে বের হয়। তুমি সবসময় আল্লাহর কাছে জবাব চাও, তার ইশারার তলাশে থাকো, কিন্তু যখন তিনি তোমাকে জবাব দেন তো তুমি তা মেনে নিতে পারো না। আল্লাহ তোমাকে যে ব্যক্তির বাস্তবতা দেখিয়ে তাকে তোমার থেকে দূরে করে দিয়েছেন, তুমি তারপর কেন তার পেছনে দৌড়াও? কখনো কখনো না তকদিরের কোনো দোষ থাকে আর না পরিস্থিতির। শুধু কিছু কাজ তুমি ভুল করে বসো, আর তারপর বাকি জীবন সেই ভুলগুলোকেই দোষারোপ করে কাটিয়ে দাও। যখন তিনি কোনো জিনিস থেকে তোমাকে একা করে দেন তো তার চেয়ে দ্বিগুণ এমন নিয়ামতের মাধ্যমে ভরিয়ে দেন যেটার তুমি যোগ্যও হও না। তাহলে শুধুমাত্র রাজি হয়ে যাও, কেননা মজেজা সবর চায় আর তকদির শুকরিয়াকারীদেরই বদলায়। প্রতিটা জিনিসের আল্লাহ সময় নির্ধারণ করে রেখেছেন। যাদেরকে তিনি আমাদের থেকে দূরে করে দেন তাদের কাছে থাকা আমাদের হকে উত্তম হয় না।
আমরা তার উদ্দেশ্যকে কখনোই বুঝতে পারব না, কিন্তু তিনি জানেন যে আমাদের হকে কি উত্তম আর কি না। যখন তিনি তোমাকে কোনো ব্যক্তির মাধ্যমে কষ্ট দিয়ে তোমাকে বলে যে পিছনে সরে যাও, তো তুমি কেন জবরদস্তি সেই মানুষকে নিজের কাছে টানতে থাকো? হ্যাঁ, আল্লাহ খারাপকে ভালো বানাতে পারে, কিন্তু এর মানে এই নয় যে তুমি তার ফায়সালায় নিজের জিদকে আনো। তুমি যেই ভালোবাসাকে বেছে নিয়েছিলে সেটা দুঃখ আর পরীক্ষার চেয়ে বেশি কিছুই ছিল না। এখন তুমি দেখবে যে যেই ভালোবাসাকে আল্লাহ তোমার ভালোবাসার জন্য বেছে নিয়েছেন সেটা দুনিয়ার সমস্ত ভালোবাসার চেয়ে পাক আর প্রশান্তিময় হবে। শুধু তুমি রাজি হয়ে যাও। সবর কঠিন, কিন্তু অসম্ভব নয়। অপেক্ষা আর ধৈর্যের ফল মানুষ অবশ্যই পায়। শুধু সেটা গ্রহণ করে নাও যা তিনি চান, তারপর তিনি তোমাকেও সেটাই দিয়ে দিবেন যা তুমি চাও। বিশ্বাসের একটা দড়ি ছিঁড়ে যায় তো তিনি তোমাকে অন্য দড়ি দিয়ে জলদি জুড়ে দেন। তুমি ক্লান্ত হয়ে থেমে যাও তো তিনি চলার একটা নতুন কারণ দিয়ে দেন। উনি সবসময় তোমার সাথে থাকেন, পরীক্ষার সাথেও আর পরীক্ষার পরেও। তারপর হতাশ হয়েও না। মন থেকে বের হওয়া প্রতিটা দোয়া স্বপ্নকে বাস্তবতায় বদলে দেয়। আর আল্লাহ তোমাকে আশা তখন দেখান যখন আল্লাহ তোমার তকদিরে রাজি হয়ে যান। না হলে যদি তিনি তোমাকে সেটা না দিতে চাইতেন যা তুমি চাচ্ছ, তো তিনি কি তোমাকে কখনো দোয়ার তৌফিক দিতেন? তুমি নিজে দোয়ার জন্য হাত তোলো না, বরং আল্লাহর তোমার চাওয়া পছন্দ হয়ে যায়। আর যখন তিনি তোমার চাওয়ায় রাজি হয়ে যান তো তিনি তোমার মন আর হাতকে দোয়ার জন্য কখনো ক্লান্ত হতে দেন না। এমন কিছুই নেই যা বদলাতে পারে না, আর এমন কিছুই নেই যা তিনি তোমাকে দিতে পারেন না। তাহলে কেন ভুলে যাও যে যখন তিনি এক রাস্তা বন্ধ করে দেন তো তার বদলে দশটা আরও রাস্তা খুলে দেন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।